আলু দিয়ে এই মজাদার তেল কইয়ের এই রেসিপিটা যদি রান্নাটা দেখতে চাও পুরোটা Saptarshi Das blog YouTube চ্যানেলে সার্চ দিয়ে দেখো এবং পুরো চোখ রাখো কীভাবে এই সহজে অতি সহজে এই রান্নাটা করে ফেললাম, আবার কি মশলা ব্যবহার করলাম এবং খুবই স্বাদযুক্ত হয়েছে। যে মশলাটা ব্যবহার করেছি সেটাও আমি বলে দিয়েছি। পুরোটা জানতে চোখ রাখতে হবে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির নাচ গান, অন্যান্য ক্যারাতে মানে মার্শাল আর্ট প্র্যাকটিস অনেক কিছু দিয়ে থাকি, তো অবশ্যই দেখতে হবে Saptarshi TV, Saptarshi TV, Saptarshi Das blog এবং এই তিনটি চ্যানেল সপ্তর্ষির তিনটি আপনারা দেখবেন। সাদর আমন্ত্রণ, পুরো ভিডিওর সাথে থাকবেন, জুড়ে থাকবেন। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে কই মাছ রান্না করব টমেটো আলু দিয়ে। এখন কই মাছের একটি মজাদার তেল ঝোল রান্না করব। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি, সরিষার তেল। সরিষার তেলে কিন্তু এই মাছ রান্না করতে ভালো। এখন চুলাটা কিন্তু বন্ধ করে নিয়েছি, যাতে মাছগুলো তেল ছিটকে গায়ে আসতে না পারে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেব। সাথে অন্য একটি মাছ আছে আমার, এটাও আমি সপ্তর্ষির জন্য দিয়ে দিলাম। সপ্তর্ষি অনেক সময় ওই মাছে একটু কাটা আছে যেন খেতে চায় না, এটা আপনারা করতে পারেন বাচ্চাদের জন্য। দুই রকম মাছ খাওয়াতে পারেন, দুই রকম মাছের একসাথে ঝোল হয়ে যাবে। দেখুন আমি এখন জোরে জাল দিয়ে দেব। ঝটপট রান্নাটা করে ফেলবো। আমি ঢেকে দেবো, কোনো রিস্ক নেব না। নতুন যারা গৃহিণী আছেন এভাবে ঢেকে দিয়ে রান্নাটা করতে পারেন ঝটপট, অতি সহজে। এই যে মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। ওই মাছটা একটু বেশি ভাজতে হয়। ডিমালা দেশি কই, দেশি কই মাছের ঝোল কিন্তু খুবই ভালো লাগে। মাছ সাথে সাথে ভাজার পরে উল্টাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটু পরে উল্টালে তেলটা ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু মাছ আর লেগে ধরে না। এই যে একেবারে ইজি হয়ে গেছে। আর খুব গরম করে মাছটা দিতে হবে।
আমি আবার চুলাটা অন করে দেব, আবার ঢেকে দেব। না ঢেকে ভাজতে পারলেও ভাজা যাবে, কিন্তু অনেক সময় এই যে ওটা অন্য মাছ, এটা পাঙাশ মাছ, আঁশ ছাড়া, এই জন্য ছোটো, এই জন্য আমি রিস্ক নিতে চাই। এই যে মাছটা এখন ভাজা হয়ে গেছে, এই মাছ ভাজাও খাওয়া যাবে। আমি এখন তুলে নেব। আবার কম করেও ভাজা যেতে পারে, আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, জাল লেগে গেছিল। এই যে সপ্তর্ষি গান গাচ্ছে, চান করছে আর গান গাচ্ছে। দেখো দুষ্টুমির শেষ নেই, সময় পাই না ওকে নিয়ে, যখন তখনই রান্না টান্না করে রাখি সুযোগ পেলেই। সবাই আমার সপ্তর্ষির জন্য আশীর্বাদ করবেন। এখন এই তেলে আর একটু তেল অ্যাড করে সম্বারা দিয়ে দেব। মাছটা তুলে নিয়েছি, সম্বারা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে এখন পেঁয়াজ, রসুন, আদা, এই যে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতো, একটু শুকনা মরিচ, এক চামচ লবণ। খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। আলু ছাড়াও রান্না করতে পারেন ভুনা করে, পেঁয়াজ রসুন বেটে। আমি কেটে দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিয়েছি। একবারে পেঁয়াজ রসুন আদা সব ভাজা হয়ে যাবে। এর মধ্যে ধনে গুঁড়ো, একটু মুরগির মাংসের মশলা আর আমার চাট মশলা দিয়ে দেব। এটা এই যে মাংস মশলা দিলে অনেক ভালো লাগে কই মাছে। মাছের মশলা এখন আমি একটু মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। টমেটোগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। লাস্টে চাট মশলা এবং ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
টমেটোগুলো আগে আলুর সাথে দিলে ভালো হতো, আমার মনে ছিল না। যাই হোক, এইভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগে। আলু কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি একটু পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি যাতে খুব সুন্দর ভালো হয়, ভাজা ভালো হয় এবং মশলা ঢোকে, তেল মশলা। পাতলা ঝোল করব, তেল ঝোল। এই প্রচণ্ড গরমে বেশ খানিকটা ঝোল দিয়ে দিয়েছি, কারণ এই আলু বলতে এখন সময় লাগে। ভেজে নিয়েছি, তারপরেও আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। আমি আলুটা সিদ্ধ হলে তখন মাছগুলো দিয়ে দেবো। সপ্তর্ষি মাছের এই যে উপরকার তেলটা নিয়ে চলে গেছে, মাছ ভাজা নিয়ে গেছে, এত পছন্দ করে ভাত দিয়ে খাচ্ছে আর দুষ্টুমি। পুরো ভিডিওটা দেখবেন দূরের কাছে দেশ বিদেশ থেকে বন্ধুরা যারা আপনারা ভিডিও দেখছেন, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, সাথে থাকবেন। অতিরিক্ত গরমে বোনা তরকারি খাওয়ার চাইতে এরকম ঝোল ঝোল আইটেমের তরকারি খাওয়া অনেক ভালো। এখন আমি ঢেকে দেব। এই যে আমি চাট মশলা তৈরি করে দেখেন, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা, এর মধ্যে ধনে দিব, যত মশলা আছে, কালো জিরা, গোয়ামহরি, মেথি, এটা গুঁড়া করব। আর এই মাছের ঝোলে পরে আমি হাফ চামচ দিয়ে দিলেই না অসাধারণ স্বাদ হয়। এই যে আমি এবার একই সাথে দুই চুলায় দুটা মশলা আর মাছের ঝোল করে নিচ্ছি। এই যে ধনেও দিয়ে দিয়েছি আমি।
হয়ে গেছে ভাজা, আমি চুলাতে রেখে খানিকটুকু নেড়ে নিচ্ছি। খুবই অসাধারণ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমের চাটনি, বড়ইয়ের চাটনি সবই লাগে, আচারে, আবার তরকারি, মাছ, ডিম, মাংস, বিরিয়ানি, পোলাও সবই কিন্তু অসাধারণ। বাজারের মশলা, এই যে মুরগির মাংসের মশলা বলি আর যাই বলি, কিন্তু এরকম টেস্টি না। নিজেরাও শাহি জিরা সব রকমের দিয়ে করে নিতে হবে। যত মশলা আছে বাজারে, অসাধারণ। একটিবার করে খেয়ে দেখো বন্ধুগণ, তোমরা খেলে বলবে যে আর অন্য মশলা তোমাদের মুখে রুচবেই না। আমি এই করোনার সময় থেকে এই মশলাগুলো বানিয়ে রাখি জন্য একটু দিলেই তরকারি। এই চাট মশলাটা আমি বানিয়ে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি, এটা দিলেই তরকারি। এর মধ্যে এখন ধনে পাতা দিয়ে দিব। এই যে হয়ে গেল। ধনে পাতা একটু ছড়িয়ে দেব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। যতই মশলা দিই না কেন এই এক মশলাতেই বাজিমাত। কোনো তরকারি আমাদের খেতে ভালো লাগতো না। মশলা শেষ হয়ে গেছিলো, আমি বানাতে সময় পাইনি, তাই আজকে বানিয়ে রাখলাম। আবার সপ্তাহ শুরু হয়ে গেছে রবিবার, শুক্র শনিও সময় পাই না, বিভিন্ন এক্সট্রা পারফরমেন্সগুলো করতে থাকে সপ্তর্ষি। খুবই ব্যস্ততার মধ্যে দিন কেটে যায়। এই যে একটু ধনে পাতা ছিল, শেষ হয়ে গেছে, ধনে পাতা বেশি করে একটু দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে অসাধারণ। নতুন গৃহিণী তাদের জন্য ভীষণ উপকারী একটা ভিডিও। আমি একটু ঝোল ঝোলে নামালাম, আরও ঘন করে নামানো যেতে পারে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, 5 মিনিট দমে রাখার পর নামিয়ে নেব। চুলা বন্ধ করে রাখলাম। এটা সংরক্ষণ করেও খাওয়া যাবে, নর্মাল ফ্রিজে 7 দিন এবং ডিপ ফ্রিজে 15 দিন রেখে খাওয়া যাবে। একদিনে রান্না করে কয়েকদিন ধরে খাওয়া যায়, তাহলে বাচ্চার পড়ানো, স্কুল।